একদম ফুলের বাগানের মতো সাজানো রয়েছে। বিয়ের সিজন চলছে, একটা করে নিয়ে চলে যাও, একদম বিয়ের সিজন চলছে, গিফট করো, প্রচুর অ্যাক্টিভ। আমার সব হোম মেডিং। আমার কাছে যত কাস্টমার আসে না, এখানে 80% কাস্টমার হ্যাপি হয়ে যেতে বাধ্য।
আচ্ছা,
বিহেভিয়ার থেকে শুরু করে কালেকশন আমি সবই খুব ভালো রাখি। কন্ট্যাক্ট নাম্বার হলো 6290807851, এইটা আমার WhatsApp number.
Here we go. কেমন আছো?
খুব ভালো আছে,
তো আজকে তোমার কাছে কি কি স্টক আছে?
স্টকের শেষ নেই, শুরু আছে।
বাহ, এটা তো শুনে তো বেশ ভালো লাগলো। সামনে দেখতে পাচ্ছি তোমার ফ্রন্ট কালারের দুটো ল্যাব। তো ল্যাবের সম্বন্ধে একটুখানি বলে দাও দাদা।
ফুল পাঁচ ফেসের মধ্যে রয়েছে বাচ্চা, male female both available, both available.
এক male female both available আছে। বাহ
ভিডিও শুরুতেই বলে দিই, আমি যত বাচ্চার কালেকশন দেখাচ্ছি, আমি যা দাম বলবো, কেউ যদি সিরিয়াস কাস্টমার হয়ে থাকে ওর ওপর আমরা ডিসকাউন্ট করে দেবো।
বাহ, তাহলে বন্ধুরা তো শুনে নিতে পারছেন।
যত বাচ্চা দাম বলবো আমরা।
তো তোমার নাম্বারটা একটু বলে দাও।
আমার বাড়ির ডিটেলস বলে দিচ্ছি আমি। আমার বাড়ি হলো হাওড়া বেলগাছিয়া, রামপুরহাট, মেদিনীপুর, বর্ধমান, শিয়ালদা, যেখান থেকে আসো, হাওড়া রেলওয়ে স্টেশন থেকে বাস, টোটো, অটো যা করে আসো, আমার বাড়ি যেতে মাত্র 15 মিনিট টাইম লাগে। আমার বাড়ি মানে ফার্ম, আমার ক্যানেলে।
15 মিনিট টাইম লাগছে। আচ্ছা,
আমার ক্যানেলে গিয়ে তুমি মা বাবাকে দেখেও বাচ্চা নিতে পারো, ঠিক আছে। এবার এটা যে অনেকে মনে করে থাকে এত দূরে আমরা বাচ্চা গিয়ে নেবো কী করে, অল ওভার ইন্ডিয়া আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করে রেখেছি, অল ওভার ইন্ডিয়া।
তার জন্য এক্সট্রা চার্জ কিছু আছে তোমার?
অবশ্যই ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ পড়বে।
ওকে,
আর বাড়িতে এসে নিলে তো কোনো ব্যাপারই না, হয়ে গেল। তো আমার নাম হলো সম্রাট। কন্ট্যাক্ট নাম্বার প্রথমে শেয়ার করে দিচ্ছি। কন্ট্যাক্ট নাম্বার হলো 6290807851, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, অল টাইম খোলা আছে।
বাহ, তাহলে চলে যাই তাহলে বন্ধুরা।
ল্যাবরেটর আছে, ফুল পাঁচ face, best quality, ultra massive quality আছে।
ল্যাব 5 face,
মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে। মেলের প্রাইস দেখেছি আমরা 13,500 টাকা, ফিমেল প্রাইস দেখেছি আমরা 11,500 টাকা।
ওকে। বাহ, এর মধ্যে মেল কোনটা ফিমেল কোনটা?
এর উপরও ডিসকাউন্ট হবে সিরিয়াস কাস্টমার। এইটা আছে মেল, এইটা আছে ফিমেল।
এটা মেল, ফিমেল।
শুধু দুটো বলে না, আরও বাচ্চা আছে।
বাহ, তাহলে বন্ধুরা চলুন নেক্সট আমরা দেখবো। তো দাদা আমাদের আর নেক্সট কি দেখাবে?
নেক্সট দেখাচ্ছি, অনেক আরও কালেকশন আছে।
ক্যামেরা বুঝতে পারছি না। খুশি?
হ্যাঁ, একদম।
কোত্থেকে এসেছেন?
শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকেই। যাক, তো কার থেকে নিলেন?
এই সম্রাট দার কাছে।
সোমনাথের থেকেই। আরে বাহ, তো এর নাম কি রাখবেন?
ওর নাম ছেলে ঠিক করেছে কাজু।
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 আর তাহলে একটা চাই কিশমিশ। যাক ভালো। এটা আপনার যেখান থেকে নিয়েছেন যে দাদার থেকে, প্রাইসে ওকে তো, হ্যাপি তো?
ভাই
একদম একদম।
যাক,
হাই ভেজ না হোয়াটসঅ্যাপে
এই দাদার থেকে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, দাদার থেকে নিয়ে।
যাক ভাই একটু আসো।
চলো বলো।
দাঁড়াও দাঁড়াও। তো এনারা বলছেন এনারা হ্যাপি আছে তোমার থেকে নিয়ে।
তো হ্যাপি হওয়ার কারণ আমার কাছে যত কাস্টমার আসে না, এখানে 80% কাস্টমার হ্যাপি হয়ে যেতে বাধ্য।
আচ্ছা,
বিহেভিয়ার থেকে শুরু করে কালেকশান আমি সবই খুব ভালো রাখি। কেউ যদি আমাকে ফলো করে থাকো তো আমার রিভিউগুলো দেখো, কাস্টমার রিভিউগুলো কী বলতে চাইছে কাস্টমাররা, তারপর কুকুর নাও তুমি, অসুবিধা কিছু নেই।
ওকে, Sure sure sure. তো বন্ধুরা
আর দাদা এটা সাজেস্ট করেছে আমাকে নেওয়ার জন্য আর কি।
তাই, আরে বাহ, যাক বন্ধুরা, তাহলে আপনার নতুন একটা ফ্যামিলি মেম্বারের জন্য কংগ্রেচুলেশন।
হ্যাঁ হ্যাঁ, Thank you.
বাড়িতে একটা হিসাব মতো মেম্বার যাচ্ছে,
একদম তাই।
একদম।
একটা জীবন যাচ্ছে।
হ্যাঁ।
চলুন দা, thank you. Black lab, এটা মেল না ফিমেল আছে?
মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে।
মেল ফিমেল বোথই অ্যাভেলেবেল আছে। এর প্রাইস কেমন রেখেছো?
প্রাইস দেখেছি আমরা মেলটা 13,000 টাকা, ফিমেল 12,000 টাকা।
বাহ, কিয়া বাত। এটা কত দিনের আছে?
আজকের বয়স হলো 43 দিন।
আজকে 43 ডেজ। তাহলে ডিওয়ার্মিংও ডান আছে বন্ধুরা, আপনারা সব কিছু জানেন। আর যেটা বললেন তোমাদের ডিটেলটা সম্রাটদার কাছে ফোন করে করে নিতে পারবেন। তো তোমার
ফোন করলে বাদ বাকি পুরো ডিটেলসটা আমি বলে দেবো।
কাছে আর কি কোনো কিছু অ্যাভেলেবেল রাইট now?
অনেক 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 কিছু আছে, শেষ হবেও না, বাড়িতে গেলে শেষই নেই।
তো কালেকশনের শেষ হচ্ছে না। বাহ,
দেখতে থাকবে দেখতেই থাকবে, ফুলের বাগানের মতো সাজানো আছে, যার যেটা পছন্দ সে সেটা তুলে নিয়ে চলে আসবে। আমি দেখাচ্ছি নেক্সট কালেকশন আরও।
বেশ বেশ বেশ। তো তোমার এখান থেকে যে একটা দেখতে পাচ্ছি, এবার নেক্সট আমাদের কি দেখাতে যাচ্ছ?
নেক্সট এখন স্পিচ আছে, আরও একটা কোয়ালিটি ল্যাব আছে, তো স্পিচটা দেখিয়ে দিচ্ছি।
বাহ, তাহলে চলো তাহলে দেখেই নি।
জার্মান স্পিচ আছে, একদম ফুলের বাগানের মতো সাজানো রয়েছে। বিয়ের সিজন চলছে, একটা করে নিয়ে চলে যাও, একদম বিয়ের সিজন চলছে, গিফট করো, এর থেকে বেটার জিনিস কিছু হয় না। হ্যাঁ, তো জার্মান স্পিচ আমরা মেলটার দাম রেখেছি 6,000 টাকা, ফিমেলের দাম রেখেছি মাত্র 5,500 টাকা।
কিয়া বাত,
মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে। বাচ্চা বয়স হলো আজকে 42 দিন বয়স, 42 ডেজ।
42 ডেজ।
তো বাচ্চা এখন খাচ্ছে ড্রাই ফ্রুট, ঠিক আছে। আর আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি আরেকবার শেয়ার করে দিচ্ছি। নাম হলো Samrat, contact number 6290807851।
তো বন্ধুরা এখানে অলরেডি আমরা দেখতে পাচ্ছি পাগ। বাহ, খুব কিউট। এটা তো কিন্তু আমার মেল ফিমেল বোথ।
বোধ
তাহলে তুমি এর সম্বন্ধে একটুখানি জানিয়ে দাও বন্ধুদের।
এইটা হলো মেল ফিমেল বোধ আছে, পাক বাচ্চা আছে।
হ্যাঁ,
এইটা একটু মিনি সাইজ, ছোটো সাইজ হবে, ছোটো সাইজ।
মিনি সাইজের।
যাদের বাড়িতে জায়গা কম, স্পেস কম, তাদের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটি আমি বলবো বাঘ।
ওকে,
একদম খরচাও কম, ছোট জায়গা থাকতে ভালোবাসে এরা, বড় জায়গা লাগবে না, আর খুব কিউট হয়। বাচ্চা মুখে জাস্ট ফেসগুলো দেখে নাও।
হ্যাঁ, রিঙ্কেলসগুলো বন্ধুরা দেখিয়ে নিতে পারছেন আপনারা। কত দিনের বললে দাদা?
বাচ্চা দিয়ে এর বয়স হলো 42 দিন, 42 ডেজ।
42 ডেজ।
ড্রাই ফ্রুট খাচ্ছে, হ্যাঁ, ডিওয়ার্মিং কমপ্লিট,
তাহলে ডিওয়ার্মিং মোটামুটি ডান, ডিওয়ার্মিং ডান আছে। ভ্যাকসিনেশনটা এখন নয়, যারা আপনারা নেবেন এখনও টাইম আছে, যারা নেবেন তারা অবভিয়াসলি করিয়ে নিতে পারেন বা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
ভ্যাকসিনেশন টাইম আছে এখনও।
তো এখন ওরা খাচ্ছে ড্রাই ফ্রুট,
বাচ্চা কিন্তু খুব অ্যাক্টিভ।
মারাত্মক একটি, মানে হাতে ধরে আছো তাতেই।
হ্যাঁ
নর্মালি আদার্স বাচ্চারা একটুখানি অ্যাডজাস্ট হতে একটু টাইম নেয়, বাট এরা দেখছি তোমার থেকে লাফিয়ে যাচ্ছে।
সেটাই। আমরা এটা জানুয়ারি মাসের অফার রেখেছি মাত্র 10,000 টাকা করে, 10,000।
কত? অনলি 10,000 করে।
বাহ, তাহলে বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন, সমস্ত কিছু ডিটেল দাদা দিয়ে দিল। দাদার নাম্বারটা আমার কিন্তু স্ক্রিনে থাকবে বা ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে। তো চলুন নেক্সট কি আছে দাদা একটু দেখাও। ওয়াও, একসাথে তিন তিনটে তোমার গোল্ডেন রিট্রিভার, क्या বাত। এরাও তো মানে ফাটি অ্যাক্টিভ গো, যা দেখতে পাচ্ছি হাতের মধ্যে রাখা যাচ্ছে না।
প্রচুর অ্যাক্টিভ। আমার সব হোম মেডিং, কোনো কালেকশন সব বাড়িতে এসে মা বাবাকে দেখেও নিতে পারো।
এগুলো সব হোম ব্রিডিং। বাহ, তাহলে বন্ধুরা তাহলে সম্রাটদার শপে আসুন বা এখানে বাড়িতেই যান, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবভিয়াসলি কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলগুলো দিয়ে নিতে পারবেন। এটা কত দিনের আছে দাদা?
আজকে বাচ্চার বয়স হলো 43 দিন, 43 days।
43 days। Okay okay okay, তাহলে বন্ধুরা তাহলে দেখে নিতে পারছেন। আর প্রাইস?
আমরা প্রাইস দেখেছি, মেলটার প্রাইস দেখেছি 15,000, ফিমেল প্রাইস 13,000।
বাহ, তো এটার মধ্যে তোমার কটা মেল কটা ফিমেল আছে?
Male female both available.
ভালো পারবে? বাহ, এই দেখুন কালারটা, একদম আর কিছু বলার নেই।
একদম রিচ কালার, বাবাকে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, বাবাকে আমরা দেখিয়ে দেবো।
একদমই তাই, মানে আমি যতদূর জানি যে কানের কালারে আসবে, তো এই কালারটা বন্ধুরা দেখে নিতে পারছেন কতটা সত্যি কিউট আছে।
কানের কালার
তো এর প্রাইস তুমি মোটামুটি কত বললে?
15,000 মেল, ফিমেল 13,000 টাকা।
ওকে, আর যারা আসবে মোটামুটি মানে সিরিয়াস কাস্টমার তাদের জন্য অনেক ডিসকাউন্ট হবে।
সিরিয়াস কাস্টমার হলে ডিসকাউন্ট করে দেবো,
Thank you. Next আর কি আছে?
দেখিয়ে দিচ্ছি।
ওকে, বাহ, সবচাইতে মানে ধুরন্ধর বাচ্চা বিগল। তো বন্ধুরা আপনাদের সামনে চলে এসেছে, আমি কিছু বলবো না, সম্রাটদাকেই জিজ্ঞেস করি ভাই।
বাচ্চার বিগেল কালেকশন দেখে নাও, যারা কুকুরের সম্বন্ধে নর্মাল আইডিয়া আছে তাদেরকে কিছু বলতে লাগবে না এক্সট্রা করে। ফুল মার্কিন, ফুল জ্যাকেট করা, তেলের মধ্যেও মার্কিন করা আছে, পায়ে রোজ করা আছে, পুরো একদম হেভি কোয়ালিটি বাচ্চা যাকে বলা হয়, পুরো কমপ্লিট বাচ্চা আছে।
একদমই।
আমরা এই মেলটার দাম রেখেছি মাত্র 14,000, ফিমেলের দাম রেখেছি মাত্র 12,000 টাকা।
আচ্ছা, তো এটার মধ্যে কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল, এটা ফিমেল।
আর অবভিয়াসলি আর কিছু বলার নেই, ডিসকাউন্ট সম্বন্ধে আপনারা অবভিয়াসলি জানেন, দাদা অলরেডি বলেও দিয়েছে। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড ব্লগ।